নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে চলো আর একটা নতুন দিন শুরু করি। আর দিনের শুরুটাই সকাল সকাল ঘুম ভেঙেই চলে এসেছিলাম ছাদে। কেন বলো তো, কাল রাত্রিরে এই সাড়ে দশটা দশটা নাগাদ আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, যার ফলে রাত্রিরে তো গাছগুলো ওঠাতেও পারিনি। কেমন আছে সেটা দেখবার জন্য চোখের পাতাটা খোলা মাত্রই চলে এসেছিলাম ছাদেতে। আর এসেই দেখি সব গাছগুলো ঠিকই আছে, কিন্তু একটু জলে ভর্তি হয়ে গেছে ফুলগুলোর পাপড়িগুলো। আর গোলাপ ফুলগুলোতে এত পরিমাণ জল ঢুকে গেছে যে মাথাগুলো নিচু করে ফেলেছে। তাই একটু হাতে করে আলতো করে ঝাঁকা দিয়ে জলগুলো ফেলে দিলাম, যাতে পাপড়িগুলো না নষ্ট হয়ে যায়। বন্ধুরা, কতটা পরিমাণে জল প্রবেশ করে আছে এই পাপড়িগুলোর মধ্যে, মনে হচ্ছে তো ঠিকই থাকবে।
দেখো বন্ধুরা, এগুলো আমাদের গাছের লাউ শাক, কত সুন্দর বড় বড় দেখেছ। আজকেও কটা লাউ পাতা আর এই যে অল্প কটা লাউ ডাঁটা নিয়ে পাড়া হয়েছে। এই দেখো, দেখেছো কত সুন্দর লাউ ডাঁটাগুলো, আর পাতাগুলো দেখো বিশাল বড় বড় কিন্তু লাউ পাতাগুলো। চলো এটা দিয়ে আজকে কি রেসিপি বানাবো সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করবই। আনাজটা আগে কেটে নিই।
আমার নতুন বন্ধু, পুরাতন বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদের মন থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা আজ প্রথম দেখছো বা কয়েকদিন ধরে দেখছো, যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো প্লিজ একটি লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। বন্ধুরা, আমার জন্য তোমরা যে এত ভাবো তাই দেখে খুবই ভালো লাগলো। তোমাদের সকলের আশীর্বাদে আর দোয়ায় আমি বেশ ভালো আছি। আর শাকগুলো বেশ একটু লম্বা লম্বা করে কেটে নিলাম, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। কড়ার মধ্যে তেল তো গরম করতেই দিয়ে দিয়েছি, আর এই শুটকিগুলো গরম জলে ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার এগুলো ভাজতে দিয়ে দেব। ওই যে লাউ শাকটা কেটেছি, ওই লাউ শাক বা লাউ ডগা দিয়ে আজকে করব লাউ ডগা শুটকি। তোমরা যদি এইভাবে করে খেয়ে থাকো তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানিও, আর যদি না খেয়ে থাকো তাহলে একবার প্লিজ তোমরা ট্রাই করে দেখো, খুব ভালো লাগে কিন্তু। তে বলে রাখি, মাছগুলো কিন্তু খুব একটা বেশি ভাজার দরকার নেই, যেহেতু আমি উনানে করছি, একটু তাড়া জাল জ্বলে গেছিলো বলে তেলটা একটু কালো হয়ে গেছে। তোমরা প্লিজ কেউ মাইন্ড করো না, তেলটা কিন্তু খুবই পরিষ্কার। আর অল্প একটু তেল বাড়িয়ে দিলাম, আর একটু নতুন তেল দিয়ে আর দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো একটু নরম হয়ে আসলেই এর মধ্যে আজকে দিয়ে দেবো কিন্তু কাঁচা লঙ্কা কুচি। আমি কাঁচা লঙ্কা কুচি খুব একটা তরকারিতে ব্যবহার করি না, সেটা তোমরা প্রায়শই দেখে থাকো।
কিন্তু এই তরকারিতে কাঁচা লঙ্কা কুচি দিলে খুব ভালো টেস্ট হয়। একটা কথা বন্ধুরা, এই তরকারিটার মধ্যে যদি লবণটা আর ঝালটা ঠিক মতো দেওয়া যায় না, তাহলে কিন্তু আদা রসুন বা অন্য কোনো মশলার প্রয়োজন পড়ে না। দেখো আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, এবার একটু নাড়াচাড়া করে শাকগুলো তুলে দেব। সাধারণ হলেও এই রান্নাটি কিন্তু খুবই টেস্ট লাগে খেতে। তোমরা যদি করো তাহলে আর একবার করে খেতে তোমাদের খুব ইচ্ছা করবে। নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো লবণ। লবণটা দিলে অনেকটাই জল উঠে আসবে, তো তার মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। ঝালটা আমি আমার টেস্ট অনুযায়ী বা আমাদের বাড়ির সকলের টেস্ট অনুযায়ী দিলাম, তোমরা তোমাদের ইচ্ছা মতো দিও, কম বা বেশি ঝাল, যে যেটা পছন্দ করো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে জল দিয়ে দেব অল্প, যেহেতু ডাঁটাগুলো রয়েছে একটু সিদ্ধ হতে সময় লাগবে। আর ঢাকা দিয়ে একটুখানি একে সেদ্ধ হতে দেব। আর একটা রান্না আমি এর আগেই করেছি, তোমাদের সেটা দেখানো হয়নি, দেখিয়ে নেব। দেখো আগেই করে ফেলেছিলাম আমি বিম কড়াই শিম আর আলু দিয়ে অল্প চালমগজ আর পোস্ত বাটা দিয়ে এইভাবে একটা তরকারি করে রেখেছি। কেননা সবাই তো শুটকিটা দিয়ে শুধু ভাত খেতে পারবে না, তার জন্য এইটা ব্যবস্থা করে রাখা, অবশ্য আমার ছেলের জন্য আরও বেশি। আর দেখো তরকারিটা আমার হয়েই এসেছে, তোমাদের সাথে গল্প করতে করতে ডাঁটাগুলোও বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে নেব যে দেখো ডাঁটাগুলো আমার বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে। এই সময় কিন্তু দিয়ে দেব মাছগুলো। এতে কিন্তু এই শুটকি মাছটা সবাই খুব পছন্দ করে। দেখো আমার ডাঁটাগুলো ভালোই সিদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দেব এর মধ্যে শুটকিগুলো। শুটকিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আরও একবার কিন্তু একটু ঢাকা দিয়ে দেব। এর ফলে শুটকিটার মধ্যে ঝাল আর লবণটা ঠিকঠাক মতো চলে আসবে। আর দেখো তরকারিটা আমার শুকনো শুকনো হয়েই গেছে, এটা একটু শুকনো শুকনোই নামালে ভালো লাগবে খেতে। আর দেখো তোমাদেরকে দেখিয়ে নিলাম আজকে আমার লাউ ডগা দিয়ে শুটকি কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। প্রতিদিনই ভাতটা প্রথমে করে নিই, তোমাদেরকে দেখাই না, ভাতটা আর করা কি দেখাবো। আজকে লাস্টে বসালাম, কেন ভাতটা একটু গরম থাকবে, খেতেও ভালো লাগবে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, গুটি গুটি পায়ে কে আসছে বলো তো? এটা হলো আমার ভোলা। আমার পুরাতন বন্ধুরা অবশ্যই জানবে, আমার নতুন বন্ধুরা আজকে জেনে নিক। এটা হলো আমার বাড়ির ছোট্ট ভোলা। কোথায় যাচ্ছে বলো তো? যাচ্ছে একটু রোদ্দুরের দিকে। একে তো বৃষ্টি হয়েছে, তার মধ্যে প্রচণ্ড ঠান্ডা, ও বেচারা শীত লাগছে, তাই ওকে একটু রোদ্দুরে বেঁধে দিলাম। আর গাই দেওয়াওটা হয়ে গেছে, ঘোষও চলে গেছে, তাই আর চিন্তা নেই। এবার ও রোদ্দুরে একটুখানি শুতে পারবে, তাই ওকে এখানে বেঁধে রাখলাম।
করে রেস্ট নিয়ে আর বিকেলের দিকে আজকে হাঁটতে বেরোইনি, কিন্তু মাঠের দিকে একটুখানি বেরিয়েছিলাম। আর এই মটর জমিটা তোমাদেরকে তো আগেও দেখিয়েছি, কিন্তু এত পরিমাণে মটরশুঁটি হয়েছে যে দেখানোর লোভটা আর সামলাতে পারলাম না। দেখেছো কত মটরশুঁটি হয়েছে আর কি সুন্দর ফুল হয়ে রয়েছে। আজকে ছাদে জল দেওয়ার ছিল না, গাছগুলো বেশ ভালোই ভিজে আছে মাটিটা। আমি দেখে এসেছি, তোমাদেরকে আর দেখানো হলো না। একটু ছোট ছোট পায়ে হাঁটছি, সবাই জোরে জোরে হাঁটছি, কিন্তু যেহেতু শরীরটা অতটা ভালো নয় তাই একটু দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে তোমাদেরকে এই জমিটা দেখিয়ে নিলাম। মটরশুঁটি গাছগুলো বেশ সুন্দর হয়েছে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখি। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার।